চলুন, রান্না তো হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে চান ফান সব কিছু করে নিয়েছি। এবার হচ্ছে শুধু খাওয়ার পালা। অবশ্য খেতে এখনও দেরি আছে, খেতে খেতে প্রায় 1টা বেজে যাবে। কি বলুন তো, দুদিন ধরে হচ্ছে বৃষ্টি হয়েছিল। সকালবেলা একটু রোদ দেখিয়ে আর রোদ নেই, এখনও মেঘলা, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে। যাই করি না কেন সারাদিন না চান করলে সত্যি কথা বলতে যে কি একটা অস্বস্তি, চান করার পর সত্যি যেন একটা শান্তি শান্তি মনে হচ্ছে। এই বাদামগুলো আমি সেদিন পুজো দিতে দিয়েছিলাম, বাদাম কিনেছিলাম, বাদাম ভাজা খোলা সমেত, দেখুন চিচিয়া সমেত খোলা, 10 টাকা নিয়েছিল, দু প্যাকেট নিয়েছিলাম 20 টাকা দিয়ে। এক প্যাকেট আমি হচ্ছে ভোট দিতে দিই, মানে ঘর যাওয়ার আগে এক প্যাকেট আমি খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এটা ছিল কী বলুন তো, সেঁতি গেছে, সেঁতি গেলে না বাদাম ভাজা অতটা খেতে ভালো লাগে না খুব। কী করবো, ফেলিয়ে দেবো? তাই জন্য এখন কী করবো, বসে বসে ভাত খেতে তো দেরি আছে, তাই বসে হতে হতে এখন বাদাম ভাজা খাচ্ছি। কার কার বাদাম ভাজা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর দেখুন সঙ্গে করে দিয়েছে বিন নুন। এই পান খাওয়ার মতো, মানে পান চিবালে সঙ্গে চুন দেয় না ডাঁটিতে করে, এবার পান চিবায় একটু করে চুন দেয়, সেরকম হচ্ছে একটা করে বাদাম খাচ্ছি আর একটু করে হচ্ছে এরকম করে হচ্ছে বিন নুন নিচ্ছি। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা বেশি বড় করছি না।